হ্যালো বন্ধুরা বন্ধুরা আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে কাম সিঁদুর। বিভিন্ন তন্ত্রমন্ত্র যন্ত্রশক্তি লেখার জন্য আপনারা কাম সিঁদুর সংগ্রহ করে থাকেন, কিন্তু কি বলবো, এই অনলাইন জগৎ, বিশেষ করে এই জগতে মানুষকে ধোকা দেওয়ার মাত্রা অনেক বেশি। তাই আপনারা বিশেষ করে কাম সিঁদুর যেখান থেকেই সংগ্রহ করেন একটু পরীক্ষা নিরীক্ষা করে করলে ভালো হয়। মূলত এটি তান্ত্রিকরা বিভিন্ন কাজে ব্যবহার করে, বশীকরণ, আকর্ষণ, হাড় জাগানো, উল্লুক তন্ত্রমন্ত্র, ডাকিনী বিদ্যা। তো আপনি নতুন কিংবা পুরনো, অবশ্যই আপনি যার কাছেই নেবেন এই কাম সিঁদুর একটু হলেও পরীক্ষা করে নেওয়ার চেষ্টা করবেন। এটির কিন্তু অনেক হিসেব থাকে, যে যেভাবেই মনে করেন পারে সংগ্রহ করছে। তো আমি বলবো একটু আপনারা পরীক্ষা করে নেওয়ার চেষ্টা করেন। এটি কিন্তু পরীক্ষা অনেক প্রকারে করা যায়। হালকা কিছুটা সিঁদুর যদি ছোট কোনো গাছে লাগিয়ে দেওয়া যায়, গাছটি বাঁকা হয়ে যায়। পানের বোটাতে দিয়ে যদি পানের বোটা বাঁকা করে দেওয়া যায় তাহলে সেটিও বাঁকা হয়ে যায়। আবার কাম সিঁদুর এবং গ্রিসলিন পানি একত্রিত করলে সেটিতেও একটি পরীক্ষা, একটি মানে সুন্দর পরীক্ষা পাওয়া যায়। এভাবে দিয়ে আপনারা কাগজটিকে বাঁকা করে রেখে দেবেন। জাস্ট পনেরো থেকে বিশ পঁচিশ সেকেন্ড যখন এটা ভিজে যাবে, এই যেভাবে ভিজে গেল, যাওয়ার পরে এটিকে রেখে দেবেন আনুমানিক পনেরো থেকে বিশ সেকেন্ড। তো বন্ধুরা, এটির অনেক পরীক্ষা আছে, আপনারা যে কোনো সময় এটি নেওয়ার আগে আমার মনে হয় একটু পরীক্ষা করে নেওয়াটাই ভালো হয়। যা হোক, কাম সিঁদুর, হাবরু অ্যান্ড মাহাব্রু কালী, গ্রোসন কালী, কস্তরি কালী, সব ধরনের কালি কিন্তু পরীক্ষা করা যায় এবং প্রতিটি কালি আপনারা সংগ্রহ করার আগে অবশ্যই পরীক্ষা করবেন। যেমন এখানে কাম সিঁদুর দিয়ে একটি পেপারে কিছুক্ষণ রেখে দিয়েছি, এই যে দেখুন হলুদ বর্ণ ধোঁয়াটি আসবে। সম্পূর্ণরূপে হলুদ বর্ণ নয়, কিন্তু সেখানে একটু মানে অগ্নি আর কি, অগ্নি চলে আসবে। তো বন্ধুরা, এটি মূলত কাম সিঁদুরের পরীক্ষা তো আপনারা, আমি একান্তই বলবো আপনারা যে কোনো সময় নেওয়ার আগে এই জিনিস মানে এটি একটু পরীক্ষা করে নেবেন, যার কাছেই নেন, যেখান থেকেই নেন। বিশেষ করে অনলাইনে প্রতারকের মাত্রা অতিরিক্ত বেশি। একটি গ্লাসে এক গ্লাস পানি নেবেন এবং নেওয়ার পরে সেখানে আপনারা হালকা পরিমাণে একটু কাম সিঁদুর দিয়ে দেবেন। দেওয়ার পরে কি হবে, এই যে এইটুক জাস্ট দেখুন নিচে একবারে রক্তের মতো নিচে চলে আসলো, আর উপরে কিন্তু সিঁদুরটি ভেসে থাকবে, এটি কিন্তু নিচে যাবে না। তো বন্ধুরা, কাম সিঁদুর উপরেই ভেসে থাকবে, কিন্তু নিচে একবারে রক্তাক্ত লাল রূপ ধারণ করবে। তো যা হোক, মূলত বিষয়টা হচ্ছে যে আপনারা অযথা অর্থ নষ্ট করবেন না, যদি পারেন এটি আপনারা সংগ্রহ করবেন। কামিনেশ্বরী মন্দির কামরূপ কামরাক্ষা থেকে যারা এটি সংগ্রহ করে আপনারা চেষ্টা করবেন তার কাছ থেকে নেওয়ার জন্য। বিশেষ করে তারাপীঠের যে সিঁদুরটা এরূপ এরূপেই হয়, তারাপীঠের যে সিঁদুর সেটির পাওয়ার কিন্তু এরূপেই হয়, সম্পূর্ণ একবারে পুড়ে ছাই। তো মূলত বিষয়টা হচ্ছে যে আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে এটি মানুষের কাছ থেকে যখন তখন অর্থ দিয়ে নেবেন না, কারণ অরিজিনালটা কেউ দেয় না। তো বন্ধুরা যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কস্তরি, কাম সিঁদুর, গোরচনা, হাবরু অ্যান্ড মাহাব্রু, এ টু জেড যে কোনো কালি আপনারা পরীক্ষা করে নেবেন, যে কোনো কালি পরীক্ষা করে নেবেন। তাহলে বশীকরণ, আকর্ষণ, মোহিনীবিদ্যা, ভালো মন্দ যে কোনো কাজ সুন্দর রেজাল্ট আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন বিন্দু বিন্দু সম্পূর্ণরূপে মাতা কামে কামিনেশ্বরী মন্দিরের এই সিঁদুর।